আপনারা সবাই অবগত আছেন যে জানুয়ারি মাসের ৪ তারিখ থেকে আপনাদের সেমিস্টার ফাইনাল শুরু হতে চলেছে। আপনারা অনেকেই কম বেশি পড়াশোনা করছেন এবং অনেকেই দেখা যায় ম্যাথমেটিক্স 1, ম্যাথমেটিক্স 2 এই সাবজেক্ট দুইটাতে অনেক খারাপ অবস্থাতে আছেন, বিশেষ করে ম্যাথমেটিক্সের অবস্থাতেই খারাপ অবস্থাতে আছেন। এবং আমি আপনাদেরকে বলবো, আপনারা সবাই, আপনারা যারা পলিটেকনিক আছেন, সকল সেমিস্টার, প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার, চতুর্থ সেমিস্টার, ষষ্ঠ সেমিস্টার, আপনারা পড়াশোনাতে মনোযোগী হন এবং যাদের রেফার্ড আছে তারা রেফার্ডগুলোকে উঠায় ফেলেন, ঠিক আছে? রেফার্ড যাতে এই সেমিস্টারে না খাইতে হয়। সামনে আসতেছে নির্বাচন, তো নির্বাচনের পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা তো বলা মানে মুশকিল, তাই না? কিন্তু কথা হচ্ছে যে ওই সময়টা একদম ঘোলাটে একটা সময় চলবে। তো আপনারা এখনই পড়াশোনা করেন, মনোযোগ দিয়ে পড়াশোনা করেন, অনেক বেশি পরিশ্রম করেন এবং সর্বোচ্চ চেষ্টা করেন নোটস তৈরি করে করে পড়াশোনা করতে, ঠিক আছে? এবং আমরাও আপনাদেরকে কিছু পড়াশোনা ভিত্তিক নোটস দিব। আমরা একটা টেলিগ্রাম গ্রুপ দিচ্ছি, ডিসক্রিপশনে থাকবে হয়তো লিঙ্কটা বা কমেন্টে থাকবে হয়তো লিঙ্কটা, তো ওইখান থেকে জয়েন হয়ে নিয়েন। এবং ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, সি you soon, দেখা হইতেছে আগামী ভিডিওতে।